কি বৃষ্টি শুরু হইলে কাজ কাম নাই, কিস্তি আলা এসি খালি ঘুরি ঘুরি যাচ্ছে, ফোন দিচ্ছে, কি যে করি, কার থেকে টেকা নেওয়া যায়।
ফয়সাল ফোন দিল হঠাৎ করে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ছোট ভাই, কি অবস্থা?
কোনে আপনি?
এই তো আমি তো দোকানে, এই মিষ্টির দোকানে একটা মিষ্টি খাচ্ছি। তুই কোথায়?
আমি যে স্কুল মাঠে বসে রয়েছি। একটু ভাই আসেন তো, আপনার সাথে ইমার্জেন্সি একটু কথা আছে ভাই, খুব ইমার্জেন্সি, একটু আসেন।
ও আচ্ছা, সমস্যা নাই, ব্যস্ত নাই, ফ্রি আছি। হ্যাঁ তুই বয়, আমি আসতেছি। ছোট ভাই ফোন দিলি, কোন আছে? কি অবস্থা ছোট ভাই? ইমার্জেন্সি কল দিলাম, কি খবর? দিনকাল কিরকম যাচ্ছে তোমার?
এই তো ভাই আছে।
কি কি সমস্যা কও, কি হয়েছে তোমার? এত হঠাৎ করে কেন দিলাম?
কি আর কবো ভাই, লজ্জার কথা।
আরে এত কিসের এত লজ্জা? বড় ভাইয়ের কাছে একটা কথা কবে তো লজ্জার কি আছে? তুমি নির্ভয় কও, সমস্যা নাই। কি সমস্যা ভাই কও।
ভাই দেখতেছেনই তো বৃষ্টি বাদলের দিন, কাজ কাম নাই, কাজ কামও করতে পারতেছে না। এদিক কিস্তি আলা এসে সেই তোর জোর করতেছে বাড়ির। আমার আসলে কিছু টাকা লাগবে, মানে কয়েকদিন পরে হবে আমার যে কালকালান্তরে বেতনটা ঢুকবি, কালকালান্তর বেতনটা ঢুকলে আপনাকে দিয়ে দেবো না। ভাই খুব ইমার্জেন্সি ভাই।
আরে এটা ভাই একটা বিষয় হলো, কয় টাকা লাগবে তোমার?
আপাতত ৫,০০০ টাকা দিলেই হবে না ভাই।
৫,০০০ টাকা হবে না
হ্যাঁ, ৪,০০০ টাকা কিস্তি তো, আর এক দোকানদার পাবে ১,০০০, এই দিলেই।
তো ভাই? টাকা নেবে সমস্যা না ভাই, টাকা আছে, কিন্তু ভাই আমার তো ব্যবসা টাকা জানে তো, কোম্পানি দেওয়া টাওয়া লাগে ভাই, কবে দিতে পারবে না?
হ্যাঁ, ওই জন্যই আপনাকে ফোন দিলাম। রাতের মধ্যে টাকাটা ঢোকার কথা, যদি রাতের মধ্যে ঢুকে ভাই কালকে সকালেই পৌঁছে যাবেন। রাতে তো আর এসে দিতে পারতেছে না, কালকে সকালে ইনশাল্লাহ দিয়ে দেবো না।
যাই হোক ভাই, টাকা ছোট ভাই মানুষ, কোনোদিন চাও নাই, হঠাৎ করে টাকা চাইছো ভাই।
ভাই খুব ইমার্জেন্সি।
ভাই টাকা দিলে ভাই সেটারই করো না।
না ভাই, এত ইমার্জেন্সি না হলে চাইতাম না ভাই।
১ ২ ৩ ৪ ৫ হ্যালো ভাই, তোমার কিস্তি টিস্তি দাও, কিন্তু ভাই ভাই টাকাটা ভাই কালকে ভাই দিয়ে দেওয়া।
অনেক ধন্যবাদ ভাই, খুব উপকার হলি ভাই।
আচ্ছা ভাই, ভাই ভাই বড় ভাই সেটারই করো না ভাই, আমি তো কাউকে বিশ্বাস না ভাই, টাকা ভাই ভালো দিয়ে।
ইনশাল্লাহ ভাই, রায়তে ঢুকলে ইনশাল্লাহ কালকে দিয়ে দেবো। আচ্ছা না তা না, ওকে, অনেক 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 উপকার।
আচ্ছা ঠিক আছে ভাই, কিস্তিটা দাও, পরে ভাই লাগলে কল দিও, হ্যাঁ?
ওকে
পরে কোনো কিছু দরকার হলে।
যাক, ভালো হইলি তো, বড় ভাই টেকাটা দিলি। এই গুনিল এই টেকাটা, ১ ২ ৩ ৪ ৫, ৫,০০০ই আছে। হ্যাঁ ভালোই হইল।
A few moments later.
সাওয়ালটা 5000 টাকা হলা দিলাম, একদিনে কত কি টাকা নিলি, আজ এক মাস হয়ে যাচ্ছে, টাকা দেওয়ার খবর নেই, দেখা হয় না। কি রে? ওটি ফয়সাল না? ফয়সালই তো আসছে। আজকে টাকা চাওয়াই লাগবে। আয়। এ ফয়সাল, এ ফয়সাল।
ভাই, পরে দেখা করবো নে, কাজ যাওয়া লাগবে, ফোন দিচ্ছে বারবার। রাইতে এসে দেখা করবো নে, থাকেন।
ভিতরে ফয়সালের মতো মনে হচ্ছে, ফয়সালই তো মনে হচ্ছে। যাই তো দেখি আজকে। অবস্থা ছোট ভাই, বাহ, ভালোই তো বসে কথা খাচ্ছ।
ভাই, বসেন। খিদে লাগছে, তাই খাই নেন ভাই।
তো ভাই, কি খবর? টাকাটা যে ভাই নিলাম যে ভাই, এক রাতের কথা কয়, ভাই, টাকাটা তো দিলাম না। আজকে এক মাস হয়ে গেল। ভাই, আমার টাকাটা ভাই আজকে ফেরত দিয়ে যাও। তো ভাই, আজকে আমার কোনো ডেট মানবো না ভাই, আজকে তোমার টাকা দিয়ে যাবে, হ্যাঁ?
দিতে যাবো ভাই, হাতের যে পরিস্থিতি, আপনি তো কি করবো আর, আপনি যে একটা কাহিনী করছেন, বাড়িতে চলে যান, অফিসে চলে যান, আমার কি মান সম্মান নাই? রাস্তাঘাটে ধরেন, দোকান যেখানে বসে থাকে, যেখানে দোকানে একটু হাতে বসে, এখানে শুধু চাচ্ছেন ভাই, টাকা পাবেন ঠিক আছে, তাই বলে কি এরকম ব্যবহার করবেন? সেদিন আমার অফিসে শুধু চলে গেছেন ভাই, ওখানে আমার যে সম্মান, আপনি এই 5000 টাকা লাগিয়ে আমার অফিসে শুধু চলে গেছেন।
ভাই, এত সম্মানের চিন্তা করলে ভাই টাকা হলাপ করতেন না, ঠিক আছে ভাই? ভাই, আমি সম্মান টম্মান বুঝিনি তো ভাই, আমার টাকা ভাই এখন দেওয়া লাগে, আজকে দেওয়া লাগে, আমার টাকা দরকার ভাই, আমি
না ভাই, না ভাই, এটি হয় না।
ভাই, আমি আপনি টাকা দিতে ভাই, আমি অন্যায় করে ফেলেছি ভাই।
অন্যায় করেন নাই, তারপরেও টাকা পাবেন বলে আপনি এভাবে অপমান করবেন, এটি ঠিক না। দূর ভাই, আপনি 5000 টাকা পাবেন বলে মাথা কিনে দিচ্ছেন নাকি? টাকা হাতে আসলে আপনাকে দিয়ে দেবো। টাকা এক মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক, টাকা আপনাকে দিলেই হয়েছে। আপনি যে ব্যবহার করতেছেন, নেন কোন বাগান, যে ব্যবহার করতেছেন মনে হচ্ছে যে টাকা দেবো না, না?
আসলে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা ঠিক এমনই, আপনি কারোর উপকার করবেন, বিনিময়ে আপনি তার কাছে লাঞ্ছিত হবেন। এখনকার মানুষ উপকারের প্রতিদান আর দিতে পারে না। যে কারোর সাথেই যদি ভালো সুসম্পর্ক আপনি ধরে রাখতে চান, তাহলে অবশ্যই অর্থনৈতিক লেনদেন থেকে বিরত থাকুন।